যদি তুমি একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। কখনো ধরো তুমি একটি ফোন কিনেছো, তারপরে যদি ওই মোবাইলে IMEI যদি কেউ কেস করে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাকে তুলে নিয়ে যাবে এবং জেল জরিমানা কিন্তু দুটোই দিতে হবে বিনা কারণে। তো অবশ্যই তোমাকে আজকের এই ভিডিওটি তোমার জন্য এমন একটি হেল্পফুল হবে যেটা কিন্তু কখনোই তুমি পুরানো মোবাইল কিনতে গেলে কিন্তু এই বিপদে কিন্তু পড়বে না। তো এর জন্য তোমাকে যেটা করতে হবে, IMEI নাম্বারে যদি কেউ কেস করে থাকে সেটা কিভাবে চেক করবে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো এর জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে এখানে তোমার মোবাইলে *#06# এটা দেওয়ার পরে তোমার সামনে দেখতে পারবে উপর IMEI 1 বা IMEI 2। So এই যে দুটো নাম্বার আছে যে কোনো একটা কপি করবে। তো আমি এখান থেকে একটা এরকম চেপে রাখবে, চেপে রাখলে কিন্তু কপি করার অপশান চলে আসবে, এখান থেকে কপি করে নেবে। কপি করার পরে তোমরা চলে যাবে। এর জন্য তোমাদেরকে যেটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পরে এখানে সার্চ বক্সে লিখবে imeicheck.com। এটা লেখার পরে তোমাদের সামনে একটি সাইট চলে আসবে। তো প্রথমত বলে দেই, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু এই লিঙ্কটা দিয়ে রেখেছি। যদি তোমরা এই লিঙ্কে ক্লিক করো সরাসরি কিন্তু এই সাইটের মধ্যে চলে আসতে পারবে। আর যদি তোমরা লিখে এই সাইটে চলে আসো তাহলে কিন্তু একই রকম দেখতে কিন্তু দুটো সাইট রয়েছে। এই জন্য তোমাদেরকে সবচাইতে ভালো হয় এই লিঙ্কটাতে ক্লিক করলে, ঠিক আছে? তো সরাসরি লিঙ্ক ক্লিক করার পরে তোমরা এরকম একটা সাইটে চলে আসবে। তো এখানে তোমাদের যে নাম্বারটি কপি করেছো এটাকে এখানে প্রেস করে দেবে, এখানে নাম্বারটি প্রেস করে দেবে। নাম্বারটি প্রেস করার পরে যদি অ্যাড আসে, এখান থেকে আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করলে অ্যাড নিচে চলে যাবে। তো চেক এমইআইতে ক্লিক করবে। চেক এমইআইতে ক্লিক করলে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে উপরে দেখতে পাবেন তোমার মোবাইলে যত ইনফরমেশান আছে যে কটা দুবার কিন্তু সেগুলো দিয়ে দিয়েছে, এমইআই নাম্বারটি দিয়ে দিয়েছে, ব্র্যান্ড নাম দিয়ে দিয়েছে, কমিউনিকেশান দিয়ে দিয়েছে এবং মডেল দিয়ে দিয়েছে। এবং তোমরা কিভাবে দেখবে যে এই মোবাইলের হচ্ছে ব্লক লিস্টে আছে কিনা, তো এর জন্য দেখো নিচে একটা রয়েছে use this link to check block list status for free. এই যে this link যে অপশানটি রয়েছে নীল হয়ে রয়েছে, সো এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পরে আবারও একবার কিন্তু তোমাকে এখানে ওই এমইআই নাম্বারটি কিন্তু আবারও একবার এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে চেক ক্লিক করবে। চেকে ক্লিক করার পরে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে এবারে দেখো এখানে যে রয়েছে নিচে দেখো এখানে ব্লক লিস্ট স্ট্যাটাস, এখানে দেখো ক্লিন রয়েছে, তার মানে আমার কোনো কেস বা কোনো IMEI কোনো রিপোর্ট নেই, ঠিক আছে? তো যদি তোমাদের এখানে ক্লিনের জায়গায় যদি লাল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই বুঝবে যে ওই মোবাইলটি কিন্তু কেনা যাবে না, ঠিক আছে? তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে আমাদের পাশে থাকুন।